নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি রান্না করব শঙ্কর মাছ। শঙ্কর মাছটা সারা বছর বাজারে পাওয়া গেলেও অন্য অন্য সময়ের থেকে শীতকালে খেতে এটি বেশি ভালো লাগে। শঙ্কর মাছটা এতটাই টেস্টি হয় যে শঙ্কর মাছ রান্না করলে সবাই মাংস রেখে এই মাছই খেতে চাইবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আজকে আমি এই শঙ্কর মাছটা কিভাবে রান্না করলাম। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মাছ। মাছের মধ্যে আমি প্রথমে নুন হলুদটা মাখিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু সর্ষের তেল। এবার হাতের সাহায্যে মাছটাকে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। মাছটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে পারলে 10 মিনিট মতো এটা রেস্টে রেখে দেবে। আমি আর এখানে রেস্টে রাখলাম না, সরাসরি চলে যাচ্ছি মাছটা ভাজার জন্যে। আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেব। এই মাছটা ভাজার সময় অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই মাছটা কড়াইতে লেগে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। এভাবে বারবার উল্টে পাল্টে মাছগুলোকে একটু বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সব মাছগুলোকে এক এক করে তুলে নেব।
মাছগুলো সব তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। আলুগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই শঙ্কর মাছটা না ভেজে কাঁচা মাছ সব মশলার সাথে ভালো করে কষিয়েও রান্না করা যায়, সেটাও খেতে খুব ভালো লাগে। তবে এরকম ভালো করে ভেজে নিয়ে যদি রান্না করা হয় তাহলে মাছের যে একটা গন্ধ সেটা আর পাওয়া যায় না। তাহলে যারা এই মাছটা খেতে পছন্দ করে না তারাও কোনো অভিযোগ ছাড়া চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল, আর ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এই শুকনো লঙ্কা আর জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে একটু তেল সহ এটাকে তুলে রেখে দেব। এবারে এই তেলের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, একটু আদা রসুন বাটা, একটু জিরে বাটা, আর দিয়ে দেব একটু শুকনো লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে, তবে এই মাছটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবারে সব মশলাটা আমি 2-3 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন এটা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ আর আলুগুলো। মাছ আর আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দরকার হলে অল্প একটু জল দিয়ে দেবে যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে 4-5 মিনিট ধরে মশলার সঙ্গে আলু আর মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটু জল দিয়ে দিয়েছি আর জলটাও শুকিয়ে গেছে। মাছটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য প্রয়োজন মতো জল। তোমরা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। জল দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিট মতো। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখতে পাচ্ছ কালারটাও অনেক চেঞ্জ হয়ে এসছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখে নেব আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছ আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই খোলা অবস্থাতেই আরও 5-7 মিনিট মতো জাল করে নেব। সবশেষে আমি যে ফোড়নটা তুলে রেখেছিলাম তার মধ্যে একটু গরম মশলা বাটা দিয়ে আমি এই ঝোলের মধ্যে মিশিয়ে দেব। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। এটা একটু ঝোল ঝোল থাকতেই নামাতে হবে, না হলে শীতকালে শঙ্কর মাছ রান্না করে রাখলে ঠান্ডা হয়ে গেলে একদম জমাট বেঁধে যায়। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল শঙ্কর মাছের ঝোল। আমি এটাকে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব শঙ্কর মাছ। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আর কেমন লাগলো আমার এই শঙ্কর মাছের রেসিপিটা সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।